খুব খুশি।
আনন্দ না? হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজে আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ থেকে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। তথ্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারই শিক্ষার্থীদের পড়ার অভ্যাস কমিয়ে দিচ্ছে। এই বিষয়ের উপর গতকাল 1 জুন রবিবার বেলা 11টায় সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে এক মনোজ্ঞ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে এই আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর রাজশাহীর আঞ্চলিক পরিচালক প্রফেসর মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, বিতর্ক চর্চা শিক্ষার্থীদের যুক্তিবাদী করে তোলে। সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজে এই কার্যক্রমকে আমি সাধুবাদ জানাই। তিনি কলেজে প্রতিষ্ঠিত কুইজ ক্লাব, বিতর্ক ও আবৃত্তি ক্লাব এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব নিয়মিত পরিচালিত হয় জেনে অত্যন্ত খুশি হন। তিনি আরও বলেন, আজকের বিতর্কের বিষয় অত্যন্ত সময়োপযোগী এবং যুগোপযোগী হয়েছে। তথ্য প্রযুক্তির যুগে বাস করে আমরা চোখ কান বন্ধ করে থাকতে পারি না, আবার কোনো কিছুর অতিরিক্ত ব্যবহারও ভালো না।
আজকের এই প্রতিযোগিতায় যারা পক্ষ এবং বিপক্ষ, আমি অভিনন্দন জানাচ্ছি। তথ্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার মানুষকে পড়ার অভ্যাস কমিয়ে দেয়। আসলে কথাটা আছে অতিরিক্তের ভিতরে। আমরা জানি যে কোনো জিনিসেরই অতিরিক্তটাই খারাপ। আমাদের ধর্মগ্রন্থেও তাই বলে, একটা বাবার যদি দুইটা সন্তান থাকে, তার ভিতর যদি একটা সন্তানকে তার বাবা বেশি ভালোবাসে আর একটা সন্তানকে যদি একটু কম ভালোবাসে, এটাও ইসরাফ হয়ে যায়। ভালোবাসার একটা মাত্রা থাকতে হবে, আবার রাগান্বিত হওয়ার একটা মাত্রা থাকতে হবে। কাজেই তথ্য প্রযুক্তি খারাপ কিছু না। তথ্য প্রযুক্তির অতি ব্যবহার যেমন ভালো না, ঠিক তেমনিভাবে তথ্য প্রযুক্তি ব্যবহার না করাটাও ভালো না। তথ্য প্রযুক্তি ব্যবহার করতে হবে। তথ্য প্রযুক্তির যুগে আমরা বসবাস করছি, কাজে তথ্য প্রযুক্তিকে বাদ দিয়ে দেশের উন্নতি, নিজের উন্নতি হবে না।
সাঁথিয়ার মতো মফস্বল এলাকায় এরকম বিতার্কিক দল আছে, বিতর্ক চর্চা হয় আমার জানা ছিল না। আমি বিতার্কিকদের প্রাণ থেকে দোয়া করি, তোমরা এগিয়ে যাও এবং সাঁথিয়া মহিলা কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করি। বিশেষ অতিথির বক্তব্য দেন সাঁথিয়া উপজেলা নির্বাহী অফিসার রিজু তামান্না। তিনি বলেন, বিতর্ক চর্চা শিক্ষার্থীদের মেধা মনন বিকাশে ভূমিকা রাখে। শিক্ষার্থীরা যেভাবে যুক্তির প্রয়োগ ও খণ্ডন করলো তাতে আমি অত্যন্ত অভিভূত।
তিনি আরও বলেন, ইন্টারনেটের যুগে ইন্টারনেট ব্যবহার না করে আমরা কেউ চলতে পারবো না। এমনকি তোমরা বিতার্কিকরা যারা এখানে বিতর্ক করছো, তারা স্ক্রিপ্ট তৈরিতে অবশ্যই ইন্টারনেটের সাহায্য নিয়েছো। তবে হ্যাঁ, অতিরিক্ত ব্যবহার সবকিছুতেই খারাপ।
সবসময় বলবো যে এই ধরনের ভালো ভালো মানে প্রতিষ্ঠান, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, আপনাদের কুইজ ক্লাব, এই ক্লাবগুলোকে চালু রাখবেন। ইন্টারনেটের প্রয়োজন কিন্তু আমাদের আছে। তোমরা হয়তো যখন এই বিতর্কর বিষয়গুলো তোমরা মানে খুঁজে বের করেছো যুক্তি, তখন কিন্তু তোমরা সবাই ইন্টারনেট ব্যবহার করেছো, এই বিষয়ে আমি নিশ্চিত। তো আসলে সবকিছুরই প্রয়োজন আছে, তবে মাত্রা অতিরিক্ত যেন না হয়, সেটা পড়াশোনার পাশাপাশি তোমার প্রয়োজন যতটুকু অতটুকুই।
তিনি কলেজে লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস চালু থাকায় অত্যন্ত খুশি হন এবং এই ধারা অব্যাহত রাখার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কলেজ পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক এবং উপাধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলাম। সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ কর্তৃক এই আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় পক্ষ দল একাদশ বিজ্ঞান বিভাগ এবং রানার্স আপ হয় বিপক্ষ দল একাদশ মানবিক বিভাগ। পক্ষ দলের বিতার্কিকরা হলেন প্রথম বক্তা মোসাম্মদ মিমমণি, দ্বিতীয় বক্তা মোসাম্মদ আশা খাতুন, তৃতীয় বক্তা বা দলনেতা মোসাম্মদ কণা খাতুন। বিপক্ষ দলের বিতার্কিকরা হলেন প্রথম বক্তা নাহিদা ইয়াসমিন নীলা, দ্বিতীয় বক্তা মোসাম্মদ ইমা খাতুন এবং তৃতীয় বক্তা বা দলনেতা মোসাম্মদ জেসমিন খাতুন। শ্রেষ্ঠ বিতার্কিক হলেন পক্ষ দলের দলনেতা মোসাম্মদ কণা খাতুন। চলুন চ্যাম্পিয়ন দলের অনুভূতি শুনে আসি।
আজকে আমরা মহা খুশি, আমাদের খুশি যদি বলে বোঝাতে চাই তাহলে পারবো না। আমাদের কলেজে
মানে ভাষায় প্রকাশ করার মতো আমাদের খুশি না, আমাদের খুশি অনেক খুশি।
আমাদের কলেজে বিভিন্ন প্রতিযোগিতার ব্যবস্থা রয়েছে, যেমন কুইজ ক্লাব, বিতর্ক ক্লাব, তারপরে আবৃত্তি ক্লাব। অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই কলেজে বিতর্ক প্রতিযোগিতায় বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমরা খুবই খুশি, আমরা বিজয়ী হয়েছি।
তোমরা চ্যাম্পিয়ন, হুররে!
এই বিতর্ক অনুষ্ঠানে কলেজের শিক্ষক কর্মচারী সহ একাদশ বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা শাখা, বিএম শাখা, বিএ বিএসএস শাখার প্রায় 3 শতাধিক শিক্ষার্থী বিতর্ক উৎসব উপভোগ করেন।
আচ্ছা, ধন্যবাদ।
বিতর্ক প্রতিযোগিতায় মডারেটরের দায়িত্ব পালন করেন কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনসুর আলম। বিচারকের দায়িত্বে ছিলেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ জালাল উদ্দিন, ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ আবু ওমর দুলাল এবং ইসলামিক স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইদ্রিস। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
এছাড়া সম্মানিত অতিথিগণকে ব্যাজ পরিয়ে স্বাগত জানানো হয়। কলেজের পক্ষ থেকে সম্মানসূচক সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে আলোচনা অনুষ্ঠান সঞ্চালনা করেন পদার্থবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ হারুন রশিদ। অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু করা হয় এবং কোরআন তেলাওয়াত করেন একাদশ মানবিক শাখার শিক্ষার্থী জিয়াসমিন খাতুন। শুরু সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.